সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন। আজ আমি hsc mathematics প্রথম অধ্যায় যে মানে সরি ফার্স্ট পার্টের চ্যাপ্টার তিনের ছয়ের এক নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো এক নম্বর অঙ্কগুলো যেটা আমাদের যে অঙ্কগুলো আছে সেগুলো হলো এগুলো। আমরা একটু যদি মনোযোগ দেই যে এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ, যদি এই অঙ্কের ক্ষেত্রে না, আমাদের অন্যান্য অঙ্কের ক্ষেত্রে এই অঙ্কগুলো প্রচণ্ড ব্যবহার আছে, এমনকি প্রচুর পরিমাণে ব্যবহার আছে। এগুলো আমরা এসএসসি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণীতেও দেখে আসছি। তো এখন আমরা একটু দেখব যে এগুলা কিভাবে করে। প্রত্যেক জোড়া সরলরেখা ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো, মানে আমাকে এই যে এখানে প্রত্যেক জোড়া এই এক এই এখানে যে দুইটা সরলরেখার সমীকরণ আছে, এখানেও দুইটা সরলরেখার সমীকরণ আছে, এখানেও দুইটা, এই যে জোড়া সরলরেখার ছেদবিন্দুর কি নির্ণয় করবো? স্থানাঙ্ক নির্ণয় করবো। ছেদবিন্দু স্থানাঙ্ক বলতে কি, আমরা জানি প্রত্যেকটা সরলরেখা প্রত্যেকটা সমীকরণের নির্দিষ্ট একটা কি আছে, সরলরেখা আছে। আরো একটা সমীকরণে আরো একটা সরলরেখা আছে। এই সরলরেখা দ্বয়ের কি বিন্দু নির্ণয় করতে হবে? ছেদবিন্দু। এই ছেদবিন্দু নির্ণয়ের জন্য দুইটা সরলরেখা ছেদবিন্দু নির্ণয়ের জন্য অনেকগুলা নিয়ম আছে। একটা হলো গ্রাফের মাধ্যমে, গ্রাফের মাধ্যমে, ঠিক আছে, একটা হলো কিসের মাধ্যমে? গ্রাফের মাধ্যমে। তারপরে আছে প্রতিস্থাপন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি। তারপরে আছে কি অপনয়ন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি। তারপর আছে কি পদ্ধতি? আড়গুণন পদ্ধতি। এবং এই চারটা নিয়ম আমাদের বেশিরভাগ দেখা যায়। এই নিয়মগুলো মূলত আমাদের অঙ্কগুলো সমাধান করতে বা ছেদবিন্দু স্থানাঙ্ক বের করতে কি করবে, সহযোগিতা করবে। তার মধ্যে সবচেয়ে সহজ বা সবচেয়ে বেশি ব্যবহার হয় এই এইচএসসিতে, সেটা হলো আড়গুণন পদ্ধতি। আসলে আমি এটা বলবো না, তোমার যেটা মন চায় সেই নিয়মে করবা, কোনো সমস্যা নেই, যে কোনো একটা নিয়ম। তবে আমি আজকে ফোকাস করবো বেশি আড়গুণন পদ্ধতি, বা যখন যেটা আড়গুণন পদ্ধতিটা আমি প্রথম অঙ্কটা দেখানোর চেষ্টা করব। তো আড়গুণন পদ্ধতির প্রথম যে শর্তটা, আমরা এক নম্বর অঙ্কটা সলভ করব। তো এক নম্বর অর্থে আড়গুণন পদ্ধতির যে প্রথম শর্ত, মানে আমরা যে পদ্ধতিটা আমি এখন অঙ্কটা করব সেটা হলো কি পদ্ধতি? আড়গুণন পদ্ধতি। আর আড়গুণন শর্ত মানে আড়গুণন পদ্ধতির অঙ্কের শর্ত যে বাম পাশে জিরো করতে হবে, মানে এই পাশটাতে সমীকরণে কিছুই থাকতে পারবে না, সব এই পাশে, মানে এক্স ওয়াই আর ওয়ান এভাবে সাজাইতে হবে, মানে সেখানে প্লাস মাইনাস যা হোক সমস্যা নাই, তবে বাম পাশ কি থাকতে হবে? জিরো থাকতে হবে। যেমন এই অঙ্কটাতে কি ছিল, three x equal to four y minus one, আমরা এটা এগুলোকে এই পাশে নিয়ে আসতে হবে, মানে ডান পাশে, এই জন্য হয়েছে three x minus four y আর মাইনাস ওয়ান এ পাশে আসলে কি ওয়ান প্লাস ওয়ান। আবার পরের সমীকরণটা আছে five y minus six x equal to কত? এইট। এটাকে আমরা একটু সোজা করে ফেলছি কিভাবে, ধরো আমি যদি এখানে এই পাশে এইটটা নিয়ে আসি, মানে five y minus six a এক্স আর প্লাস এইট এ পাশে লিখি eight minus eight equal to zero. যেহেতু আমাদের এক্স এর গুলো আগে লিখতে হবে আমরা বলছি, তারপরে ওয়াই, তারপরে কারগুলো ওয়ানগুলো, সেক্ষেত্রে আমরা একটা কি করবো মাইনাস কমন নেব। মাইনাস যদি কমন নেই তাহলে এটা কি হবে সিক্স এক্স, এটা প্লাস ছিল হয়ে যাবে কি Y, minus Y, minus five আর মাইনাসটা কি হয়ে যাবে প্লাস এইট ইকুয়াল টু কত জিরো। উভয় পাশে আমি যদি মাইনাস দিয়ে গুণ দিই, এই মাইনাসটা আমরা এখানে রাখবো না, এই জন্য উভয় পাশে কি দিয়ে গুণ দিব মাইনাস দিয়ে গুণ দিব। মাইনাস দিয়ে গুণ দিলে মাইনাসটা কি হয়ে যাবে প্লাস, তখন আসবে six X minus five Y plus eight equal to কত জিরো। এই হলো আমাদের কয়টা সমীকরণ, দুইটা সমীকরণ। তারপর আমাদের যেটা করতে হবে সেটা লিখতে হবে এক ও দুই নংকে আড় গুণন পদ্ধতিতে কি করে পাই সমাধান করে পাই। এক নং আর কয় নং সমীকরণকে দুই নং সমীকরণকে কোন পদ্ধতিতে লিখবো আড় গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। তো আড় গুণন পদ্ধতি সমাধান করার নিয়মটাকে একটু যদি আমরা দেখি তাহলে আড় গুণন আর বজ্র গুণন একই কথা, ঠিক আছে। তো চলো আমাদের নিয়মটা কি, আমাদের প্রথমে তিনটা দাগ দিতে হবে। এখানে যদি অঙ্কটা করা আছে আমি আবার অন্য জায়গায় একটু বুঝাই। আমাকে প্রথমে এভাবে একটা দাগ দিতে হবে, তারপরে আরেকটা দিতে হবে, তারপরে আরেকটা, তিনটা দিতে হবে। উপরটা হবে এক্স, এখানে হবে ওয়াই, আর এখানে হবে কত ওয়ান। এখানে অঙ্কটা শর্টকাটে করা আছে, আমি একটু ডিটেলসলি বুঝিয়ে দিচ্ছি, এই জন্য আমি আবার লিখতেছি। তারপর আমরা যেটা করব সেটা হলো, তোমরা চাইলে অন্য জায়গায় একটু এরকম করতে পারো, এই যে মানে এক্স ওয়াই আর ওয়ান এরকম করে তিনটা কলাম সারি এরকম ঘর করে এরকম লিখবা এক্স ওয়াই কত ওয়ান। এই যে এক্স ওয়াই ওয়ান মিনিস করে এখানে এখন যেটা করব, প্রথম সমীকরণে যে এক্স এর সহগ থ্রি এটা এখানে বসাবো কত, আবার ওয়াই সহগ কত মাইনাস ফোর সেটা এখানে বসাবো, আর ধ্রুবক পদটা কত ওয়ান এখানে লিখবো। তারপর আবার এক্স এর সহগ কত সিক্স এটা এখানে লিখবো, তারপর ওয়াই সহগ কত মাইনাস ফাইভ সেটাকে এখানে লিখবো, তারপরে কত প্লাস এইট সেটাকে এখানে লিখবো, প্লাস না লিখলে সমস্যা নেই। তারপর আমরা যেটা করব, যখন এক্স এর অংশের কাজ করব তখন এক্স এর এই মানগুলো বাদ যাবে, মানে এই যে থ্রি আর সিক্স কি যাবে বাদ যাবে, অন্য যে চারটা মান থাকবে সেই চারটা মানের প্রথমে উপর থেকে গুণ হবে মাইনাস ফোর আর এইট এর গুণ হবে, মাইনাস ফোর আর কার গুণ হবে এইটা, তাহলে কত চারিটা কত বত্রিশ। তারপর হবে সূত্রের একটা মাইনাস, সূত্রটা কি মাইনাস, তারপরে এই কর্নার গুণ হবে ওয়ান আর ফাইভ এর গুণ হবে, তাহলে ওয়ান আর ফাইভ এর গুণ মাইনাস ফাইভ গুণ দিলে কি ফাইভ মাইনাস ফাইভ, এখানে অলরেডি একটা মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে কি ফাইভ প্লাস ফাইভ। আবার যখন ওয়াইটা ওয়াই এর অংশের কাজ করব তখন ওয়াই এর এই মানগুলো বাদ যাবে, মানে মাইনাস ফোর আর কে বাদ যাবে ফাইভটা বাদ যাবে, থাকবে কি three six one eight, three six কি এইট ওয়ান এইট, এই মানগুলো বাদ যাবে। তো three six sorry minus four আর ফাইভ মাইনাস ফাইভ বাদ যাবে, আমরা থ্রি সিক্স ওয়ান এইটের কাজ করবো। আগেরবার গুণটা আমি উপর থেকে শুরু করছিলাম, এবার নিচের থেকে শুরু করতে হবে, মানে এই কর্নার থেকে শুরু করবো, এই কর্নার ছয় দিয়ে একের গুণ দিলে ছয় একে কত ছয়, এরপর সূত্রের মাইনাস, এরপর এই কর্নার গুণ তিন এটা কত চব্বিশ কি চব্বিশ প্লাস চব্বিশ আর প্লাস মাইনাসে কি চব্বিশ মাইনাস চব্বিশ। এরপর আবার যখন ওয়ানের কাজ করব তখন ওয়ানের বরাবর বাদ যাবে, এই যে ওয়ান আর প্লাস এইট বাদ যাবে, যে চারটা মান থাকে সেটা কাজ করবে। এবার আবার উপর থেকে গুণ, প্রথমবার উপর থেকে, দ্বিতীয়বার নিচ থেকে, আবার উপর থেকে, তিন পাঁচা কত পনেরো, কি পনেরো মাইনাস পনেরো, তারপর সূত্রের মাইনাস চার ছয় চব্বিশ, কি চব্বিশ, এখানে আসে মাইনাস চব্বিশ, তাহলে মাইনাস মাইনাস হবে কি চব্বিশ, প্লাস চব্বিশ। তাহলে আমাদের এখন এই লাইনটা আমাদের আসলে চলে আসছে। এই লাইনটা আসার পর আমরা যোগ বিয়োগের কাজ করবো। এখানে কি থাকবে এক্স বাই বত্রিশ থেকে পাঁচ গেলে এখানে থাকবে মাইনাস কত টোয়েন্টি সেভেন, এখানে আবার ওয়াই বাই থাকবে চব্বিশ থেকে ছয় গেলে থাকবে মাইনাস কত আঠারো, এখানে আবার কি থাকবে চব্বিশ আর পনেরো, সেখানে ইয়ে করলে বিয়োগ যোগ বিয়োগের কাজ করলে কত আসবে নয়। তার মানে আমরা এটা আসার পর এই যে প্রথম অংশটাকে ইকুয়াল টু এটা লিখবো, তাহলে আসবে x by minus twenty seven is equal to one by কত নাইন। তার মানে এক্স ইকুয়াল টু কি হবে, এই মাইনাস সেভেন কই যাবে, মাইনাস টোয়েন্টি সেভেন যাবে উপরে, নাইন কই নিচে, তাহলে কাটাকাটি করলে তিন নং কত সাতাশ, তার মানে এক্স এর মান কত বাড়িল থ্রি। ঠিক সেম ভাবে আবার এটা লাগবে ওয়াই বাই মাইনাস আঠারো ইকুয়াল টু ওয়ান বাই কত নাইন, মাইনাস আঠারো কই যাবে, সরি এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আঠারো কই যাবে উপরে, তার নয় দুগুণে কত আঠারো হবে, মানে ওয়াই মান হবে কি টু মাইনাস টু। ঠিক আছে, এটা হলো এই পদ্ধতিটাকে আমাকে বলে কি পদ্ধতি, বজ্র গুণন বা কি গুণন, আর গুণন পদ্ধতি। তো দেখো আমরা সেটা লিখছি, পরবর্তীতে এখানে অ্যান্সার আসছে x equal to minus three y equal to কি টু মাইনাস টু। আমি এটা কিন্তু ওইখানে ডিটেলস বুঝিয়ে দিচ্ছি, এখানে সংক্ষেপে করা আছে। চলো চলো আশা করি অঙ্কটা বুঝতে পারছো। দেখি পরের অঙ্কটা, সেখানে লিখছি প্রদত্ত রেখার সমীকরণ দিয়ে দিছে একটা three x minus five y minus seven equal to zero, একটা সমীকরণ দেওয়া আছে। আর আরেকটা জিনিস লিখছে যে এক্স অক্ষ, আমাদের আগের অঙ্কটাতে আমরা যখন প্রশ্নটার দিকে তাকাবো লেখা আছে three x minus five y minus seven equal to zero, একটা লেখা আছে এক্স অক্ষ। এক্স অক্ষ বলতে কি বোঝায়? আমরা জানি এক্স অক্ষে কখনো যদি কোনো একটা সরলরেখা এক্স অক্ষকে ছেদ করে, এক্স অক্ষকে যখন ছেদ করার কথা আসে তখন একটা মান নির্দিষ্ট, সেটা কার মান, ওয়াই এর মান কত শূন্য। তো আমরা এখন লিখছি প্রদত্ত রেখার সমীকরণ, এটা এক নং সমীকরণ দিছি, আর আমরা জানি এক্স অক্ষে কার মান শূন্য, ওয়াই এর মান শূন্য, আমরা সেটাই লিখছি যে এক্স অক্ষে কার মান শূন্য, ওয়াই এর মান শূন্য। তারপর যে সমীকরণটা দেওয়া আছে সেটার মধ্যে আমরা ওই ওয়াই এর মান শূন্যটা কি করব, বসাই দিব। যেহেতু আমরা জানি প্রতিস্থাপন, এটা হলো এই নিয়মটা হলো আবার সেটা যেটা হলো আমাদের প্রতিস্থাপন পদ্ধতি। কোন পদ্ধতি? প্রতিস্থাপন, মানে এক জায়গায় মান থাকবে সেই মানটা আরেক জায়গায় বসাও, মানে সমীকরণটা একটা আছে, তার মানে three x minus five y minus seven equal to কত জিরো, আর আরেকটা সমীকরণ আসছে ওয়াই ইকুয়াল টু কত জিরো। তো আমরা নর্মালি নিয়ম জানি যে কোন একটা সমীকরণে যেহেতু এখানে দুইটা সমীকরণ আছে, এক নং আর দুই নং, আর দুই নং এর যেহেতু মান অলরেডি আছে যে ওয়াই মানটা কত হবে জিরো হবে, তাহলে ওয়াই মানটা আমরা যদি এই সমীকরণে বসাই দিই কার মানটা বের হয়ে যাবে এক্স এর মান, মানে তার মানে হবে three x five into y মান শূন্য minus seven equal to zero, তাহলে থাকতেছে three x minus seven equal to zero, তার মানে x equal to minus seven, এখানে গেলে কি সেভেন প্লাস সেভেন, আর থ্রি কি আকার আছে গুণ আকার আছে, বেশি গেলে কি আকার যাবে ভাগ, তার মানে এক্স এর মান কি বাইরে হবে সেভেন বাই থ্রি, আর এখানে ওয়াই মানটা কত শূন্য, তার মানে আমাদের ছেদবিন্দু।
বিন্দুটা বেরোবে সেভেন বাই থ্রি কমা কত শূন্য। তাহলে এখানে আমার খেয়াল রাখতে হবে এক্স অক্ষে কার মান শূন্য, ওয়াই মান শূন্য, তার মানে আমার একটা মান বের হয়ে গেছে, ওয়াই মান কত শূন্য। এই জন্য আমি ওই মানটা কি করছি, ওই যে আরেকটা যে সমীকরণ দেওয়া ছিল সেটার মধ্যে কি করছে বসিয়ে দিছি, সেখান থেকে আমার অ্যান্সার বের হয়ে গেছে। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, যদি বলতো ওয়াই অক্ষ তখন আবার কার মান জিরো হইতো, এক্স এর মান জিরো হইতো, আর এক্স এর মান জিরোটা আমি ওই সমীকরণে বসিয়ে দিলে আবার কার মান বের হয়ে যাবে, ওয়াই মানটা বের হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দেখো সেখানে আমরা লিখছি যে মানটা বসাইছি three x equal to seven, x equal to কত সেভেন বাই থ্রি। আরেকটা সমীকরণ সে একইভাবে ফাইভ ওয়াই ইকুয়াল টু কি আছে, five y equal to three x minus seven. আর এখানেও ওয়াই অক্ষ বলছে, তো এখানে কি বলছে ওয়াই অক্ষ, তো ওয়াই অক্ষে কার মান শূন্য, এক্স এর মান শূন্য, তার মানে একটা সমীকরণ হলো এক্স ইকুয়াল টু কত শূন্য। এক্স এর মানটা আমরা এখন এই সমীকরণটা বসাই দিব, five y is equal to three into zero minus seven, তার মানে ফাইভ ওয়াই ইকুয়াল টু আসবে কি সেভেন মাইনাস সেভেন, তার মানে ওয়াই ইকুয়াল টু আসবে মাইনাস সেভেন বাই কত ফাইভ। ঠিক আছে, আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। আসলে এই ভিডিওতে এই তিনটা অঙ্কই আছে, এরপরে যদি কোনো সমস্যা থাকে জানাবা, জানাবা, পরবর্তীতে আমি দরকার আরো সুন্দর করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।